প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। তো প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি হলো একটি Electric Pipe স্থাপন। তো আজকে Electric Pipe স্থাপনের সম্পূর্ণ নিয়ম অথবা ডিজাইনটা দেখিয়ে দিব। তো বহুতলা বিল্ডিংয়ে যারা Electric Pipe স্থাপন করেন, যারা বিল্ডিংগুলোর কাজ করেন, drawing দেখে কীভাবে পাইপ স্থাপন করবেন। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা আমরা কিন্তু drawing দেখে ছাদের মাঝে পাইপ দিয়েছি। তো এই বিল্ডিংটা আছে 4 তলা ফাউন্ডেশন, যেহেতু আমাদের 3 তলা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা 3 তলার মাঝে পাইপ দিয়েছি। তো দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এখানে আমাদের ভার্টিক্যাল লাইন যেহেতুগুলো রাখছি, এখানে আমরা 15টা পাইপ ভার্টিক্যালের জন্য রাখছি, নিচ থেকে একবারে উপর পর্যন্ত। আমাদের নিচে আমরা রাখছি হলো 20টা পাইপ। তো এখান থেকে আমরা কিছু পাইপ কমাই নিয়েছি, যেহেতু আমাদের এতগুলো পাইপ এখন প্রয়োজন নেই। তো আমরা এখানে 15টা পাইপ রাখছি, যেহেতু আমাদের আরও একতলা হবে। তো প্রিয় ভিউয়ার্স, যখন আমরা একটা Electric Pipe স্থাপন করি, তো যখন মেইন লাইনগুলো আমরা ফালাই, তো প্রতিটা ইউনিটের ভাবে আমরা কিন্তু আলাদা করে নিই। তো প্রতিটা ইউনিটের মেইন লাইন কিন্তু আলাদা করে নিই। তো আমরা কিন্তু প্রতিটা ইউনিটের মেইন লাইন 1 ইঞ্চি দিয়ে দিছি। তো 1 ইঞ্চি দিয়ে আমরা সরাসরি দেখতে পাচ্ছেন দুইটি পাইপ করে আমরা 1 ইঞ্চি দুইটি পাইপ করে আমরা যেখানে এসডিবি হবে সেখানে নিয়ে আসছি। তো ইউনিট বাই ইউনিট আলাদা করে নিছি। তো আমাদের এসির জন্য আলাদা করে নিছি মেইন লাইনগুলো। তো এসির জন্য আমাদের আলাদা পাইপ ফালাইয়ে নিছি। তো অনেকেই যারা বিল্ডিংয়ের মাঝে Electric Pipe স্থাপন করে, দেখবেন মেইন লাইন ফালাতে গিয়ে অনেক সার্কুলার বক্সগুলা, যেমন ধরেন সার্কুলার বক্সগুলা মনে করেন মানে বেশি খাওয়ায় নেই, অতিরিক্ত বেশি খাওয়ায়। তো আমরা যখন সাদা পাইপ ফালাই, তো আমরা কোনো এক্সট্রা কোনো বক্স দিই না, সার্কুলার বক্স দিই না, আমরা সরাসরি পাইপ কিন্তু আমরা ডিবি বক্সের দ্বারা নিয়ে আসি মেইন লাইনগুলো। তো এইভাবে সাদা পাইপ ফালাবেন। তো পাইপ সুরক্ষিত রাখার মানে সাদা পাইপ ফালানোর পর আপনারা কীভাবে সুরক্ষিত রাখবেন, যেহেতু আপনার রডও যদি আপনাদের সেফা ধরে পাইপগুলো, তো দেখতে পাচ্ছেন আমরা ব্লক দিয়ে দিছি। তো ব্লক দিয়ে আমরা মানে ট্যাং দিয়ে আবার জার্নিং নিছি, দেখছি আমাদের পাইপগুলো সেফা হয় কিনা। তো প্রতিটা পাইপের মাঝে আমরা এইভাবে এই দেখতে পাচ্ছেন ব্লক দিয়ে দিছি। তো ব্লক দিয়ে আমাদের পাইপগুলো সুরক্ষিত রাখছি। তো আমাদের ডালাইয়ের সময় যখন আমরা ডালাই আসবে, ডালাইয়ের সময় আমরা থাকবো ইনশাল্লাহ। তো তাই কি আমরা পাইপগুলো সুরক্ষিত করবো। দেখতে পাচ্ছেন আমাদের 1 ইঞ্চি দিয়ে আমরা কিন্তু মিল লাইন নিয়ে নিছি। তো আমাদের ইউনিটগুলো কিন্তু একটা 3 ইউনিটের একটা বিল্ডিং। তো আমরা প্রতিটা ইউনিট আলাদা করে নিয়ে আমাদের মেইন ডিবি বক্সের মাঝে নিয়ে ফেলাই রাখছি। তো প্রতিটা কাজ আমরা একই সেম সেম করি। তো আমরা যদি <clears throat> drawing ছাড়াও আমরা Electric Pipe স্থাপন করি, তো electric ছাড়া drawing ছাড়া ফেলাইলেও আমরা একই সিস্টেমে আমরা পাইপগুলো স্থাপন করি ছাদের মাঝে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এই ভিডিওটি দেখতেছেন সবাই একটু লাইক করবেন, কমেন্ট করবেন। তো লাইক কমেন্ট করলে পরবর্তী মানে অন্যদের কাছে সাজেস্ট হয়, তো ভিডিওটা ইউটিউবে অন্যদের কাছে সাজেস্টে নিয়ে যায়। তো যদি প্রতিনিয়ত এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও থাকবে আমাদের হলো drawing দেখে কীভাবে Electric Pipe স্থাপন করতে হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালাম।